আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, HEALTHBD channel এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমান এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মাঝে মাঝে দেখি আমার ভিডিও অনেকেই দেখেন, হাজার হাজার ভিডিও দেখেন, হয়তোবা আপনাদের ভালো লাগে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক দিবেন, অপরকে দেখার জন্য শেয়ার দিবেন। আর পরিশেষে আরেকটা কথা বলি, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আমি পারতপক্ষে সেটার জবাব দিতে চেষ্টা করব। আজকের আলোচনাটাই করব আমি মাথা নিয়ে। হেড মানে মাথা। এই মাথায় সাধারণত কি কি রোগ হয় এটা আমাদের কিন্তু প্রাথমিক চিকিৎসায় অন্ততপক্ষে জানা উচিত। যখনই আমরা চিন্তা ভাবনা করব যে আমাদের এই সমস্যাগুলো হয়েছে, মানে শারীরিক এই রোগগুলো হয়েছে, এই রোগের জন্য যেমন আমরা ডাক্তার নির্ধারণ করি বা চিকিৎসক নির্ধারণ করি, ঠিক তেমনি মাথার ভিতরে যদি কোনো রোগ হয় তাহলে আমাকে কোন মাপের ডাক্তার বা কোন মাপের চিকিৎসক নির্ধারণ করতে হবে সেটা আমি আশা করি আমার ভিডিওতে পেয়ে যাবেন। আসি আজকের পর্বে মাথার পরিচয় নিয়ে। পরবর্তীতে আমি যখন আলোচনা করব অবশ্যই যেগুলো আমি রোগ সম্পর্কে আজকে বলছি এটা পার্ট টু পার্ট রোগ সম্পর্কে যখন আলোচনা করব তখন ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আসুন, মাথায় সাধারণত রোগ হয় যেমন মানসিক রোগ, এটা সবচেয়ে বড় একটা রোগ। তারপরে দেখা যায় যে প্রচণ্ড উন্মাদ রোগ, তারপরে দেখা যায় নিউরোসিস রোগ হয়, তারপরে দেখা যায় সাইকোসিস বা বিষাদবায়ু রোগ হয়, তারপরে দেখা যায় যে তার অনিদ্রা বা নিদ্রাহীনতা, ঘুম হয় না, এই একটা রোগ হয়। আবার মাথার ভিতরেই কিন্তু মৃগী রোগ হয়। আবার মাথার ভিতরেই যে রোগের উদ্ভব ঘটে সেটা হলো হিস্টোরিয়া রোগ।
আবার অনেক সময় দেখা যায় মানুষের হাত পা এরকমভাবে কাঁপে বা পা কাঁপে, এরকম ধরনের যেগুলো রোগ হয়, এটা কিন্তু কাঁপুনি বা পক্ষাঘাত রোগ বলা হয়। এটাও মাথা থেকেই উৎপন্ন হয়, মাথারই রোগ। অনেকের ফেসিয়াল প্যারালাইসিস হয়, অর্থাৎ চোয়াল একদিকে বাঁকা হয়ে যায়, চোখের একদিকে ছোট হয়ে যায়, এটাও কিন্তু মাথার থেকেই উৎপত্তি। তারপরে ধনুষ্ঠঙ্গার রোগ হয়। এই ধনুষ্ঠঙ্গার রোগটা আসলে মাথা থেকেই হয়ে থাকে সাধারণত। মির্গি রোগ আমরা বলি যেটাকে, ইপিলেপসি, এই মির্গি রোগটা আসলে মাথার রোগ। আরও যেমন রোগ হয় যেগুলো টিউমার জাতীয় রোগ, বেনিন টিউমার এবং ম্যালিগন্যান্ট টিউমার মাথার ভিতরে হয়, দোষী টিউমার এবং নির্দোষী টিউমার। তারপরে মাথার ভিতরে আর কি হয়? মাথার ভিতরে অনেক সময় মাথার চামড়ার উপরে দাউদ হয়। আবার অনেক সময় চামড়াতে দেখা যায় যে টিউবারকুলোসিস রোগ হয়। আবার সবচেয়ে ভয়াবহ একটা রোগ হয়, সেটা হলো মাথার ভিতরে যখন সর্দি জমে যায়, এগুলোতে সর্দি জমে যায় এবং এই সাইনাসগুলো তখন কাজ করতে পারে না। এই সাইনাসে যখন কাজ করতে পারে না, সর্দি যেগুলো জায়গায় জমে থাকে সেগুলো রগগুলো খুব চিকন হয়ে যায়, ব্লাড সার্কুলেশন ঠিক মতো হয় না, বিধায় অনেক সময় এটার কারণেও স্ট্রোক করতে পারে। তাই মাথার ভিতরে রোগ সম্পর্কে আলোচনা করলাম। বিস্তারিতভাবে আমি সব রোগ সম্পর্কে আলোচনা করব। যদি আপনারা বিস্তারিত আপডেট পাওয়ারের জন্য দেখেন, তাহলে আমি আশা করি যেগুলো রোগ সম্পর্কে আমি আজকে বললাম, আস্তে আস্তে সবগুলোই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রোগের তথ্য, উপাত্ত এবং চিকিৎসা ব্যবস্থা এবং চিকিৎসা না করলে কি পর্যায় হয়, সব আমি ডিটেলস জানিয়ে দেব। আজকেই এ পর্যন্তই এবং রোগ সম্পর্কে জানার জন্য, আগামী ভিডিও পাওয়ারের জন্য অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই লাইক দিবেন, অবশ্যই শেয়ার দিবেন অপরকে দেখার জন্য। যারা আমার আজকের ভিডিও দেখলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আগামী দিনে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার ভিডিও দেখার অগ্রিম আপনাদেরকে স্বাগতম জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।